হে সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা রমজানের রাতের করণীয় আমল নিয়ে আলোচনা করব। রমজান হলো রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য অশেষ রহমত বর্ষণ করেন। আর রাতের সময় ইবাদতের জন্য সবচেয়ে উপযুক্ত, কারণ তখন চারপাশ শান্ত থাকে, মন প্রশান্ত থাকে আর আল্লাহর দরবারে মনোযোগ দেওয়া যায় বেশি। তাই আসুন দেখি রমজানের রাতে আমরা কোন কোন আমল করতে পারি। Tahajjud নামাজ রাতের সেরা ইবাদত। রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো Tahajjud নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Tahajjud পড়ো, কেননা তা ছিল তোমাদের পূর্ববর্তী নেককার ব্যক্তিদের আমল। এটি তোমাদের রবের কাছে নিয়ে যাবে, তোমাদের পাপ মোচন করবে এবং তোমাদের গুনাহ থেকে বাঁচাবে। Tahajjud পড়ার জন্য আমাদের অল্প একটু কষ্ট করে ঘুম থেকে উঠতে হয়, কিন্তু এই কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেন। কিভাবে Tahajjud নামাজ পড়বেন? রাতে ঘুমানোর আগে ইচ্ছা করুন যে Tahajjud পড়বেন। কমপক্ষে 2 রাকাত থেকে 8 বা 12 রাকাত পর্যন্ত পড়তে পারেন। সেজদায় আল্লাহর কাছে নিজের সমস্ত কষ্ট চাওয়া পাওয়া খুলে বলুন। একজন সাহাবী এক রাতে তাহাজ্জুদে এত বেশি কেঁদেছিলেন যে তার দাড়ি পুরো ভিজে গিয়েছিল। পরের দিন সকালে তিনি খুব প্রশান্তি অনুভব করেছিলেন। Quran Tilawat রমজানের শ্রেষ্ঠ আমল। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, তাই এই মাসে কোরআন পড়ার ফজিলত অনেক বেশি। রমজান মাস হলো সে মাস যাতে কোরআন অবতীর্ণ করা হয়েছে মানব জাতির জন্য পথ নির্দেশনা স্বরূপ। কিভাবে কোরআন তেলাওয়াত করবেন? প্রতিদিন কমপক্ষে এক পারা পড়ার চেষ্টা করুন। অর্থ সহ পড়ুন যাতে বুঝতে পারেন আল্লাহ আমাদের কি বার্তা দিয়েছেন। তেলাওয়াতের সময় তাজবিদের নিয়ম মেনে পড়ুন। অনেক সাহাবী রমজান মাসে এক মাসেই পুরো কোরআন 30 বার খতম করতেন। Lailatul কদরের সন্ধান। রমজানের শেষ 10 রাতের মধ্যে একটি রাত আছে যা হাজার মাসের চেয়েও উত্তম। নিশ্চয় আমরা এক গুরুত্বপূর্ণ রাতে Lailatul Qadr কোরআন অবতীর্ণ করেছি।
কিভাবে Lailatul Qadr খুঁজবেন? 21, 23, 25, 27 ও 29 তারিখে রাতে বেশি বেশি ইবাদত করুন। সব বেজোড় রাতগুলোতে কোরআন তেলাওয়াত, দোয়া ও Istighfar করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন,
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
এই দোয়াটি বেশি বেশি পড়ুন। দোয়া ও Istighfar ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ সময়। রমজানের রাতে আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। যে ব্যক্তি রাতে উঠে আল্লাহকে ডাকবে এবং দোয়া করবে, তার দোয়া কবুল হবে। কোন কোন দোয়া করবেন? নিজের জন্য, পরিবারের ও উম্মাহর জন্য, গুনাহ মাফের জন্য। রাতের অন্ধকারে চোখের পানি ফেলে আল্লাহকে ডাকো, দেখবে তোমার সব দুঃখ কষ্ট মিটে যাবে। Zikir ও দুরূদ পড়া সওয়াব বাড়ানোর সহজ উপায়। রমজানের রাতে আল্লাহর নাম স্মরণ করা সবচেয়ে সহজ আমল। কিছু গুরুত্বপূর্ণ Zikir: সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুরূদ শরীফ। যে ব্যক্তি রাতে 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু বলবে, তার জন্য জান্নাতের একটি বিশাল বাগান তৈরি হবে। গরিবদের সাহায্য করা, Sadqah ও যাকাত দেওয়া। রাতে গোপনে গরিবদের সাহায্য করলে আল্লাহ অনেক বেশি বরকত দেন। Sadqah আগুনকে যেমন নিভিয়ে ফেলে, তেমনি গুনাহকেও দূর করে দেয়। কিভাবে Sadqah দেবেন? মসজিদে দান করুন, এতিমদের সাহায্য করুন, কাউকে ইফতার করান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে এতিমদের বাড়িতে খাবার রেখে আসতেন, যাতে কেউ তাকে চিনতে না পারে। আত্মসমালোচনা ও আত্মশুদ্ধি। রমজান শুধু ইবাদতের মাস নয়, বরং আত্মশুদ্ধিরও মাস। কিভাবে আত্মশুদ্ধি করবেন? নিজের পাপের হিসাব করুন, গুনাহ থেকে তওবা করুন। রমজানের পরেও ভালো কাজ চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করুন। এই ছিল আমাদের আলোচনা রমজানের রাতে করণীয় আমল নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারী মনে হবে। আপনারা সবাই বেশি বেশি ইবাদত করুন, গুনাহ থেকে বেঁচে থাকুন এবং আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করুন। আর একটা কথা, আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করুন। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।